কাজ সেরে আর বাড়ি ফেরা হলো না। গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। শুক্রবার রাতে সাইকেলে চেপে গয়েরকাটা থেকে ফেরার পথে এশিয়ান হাইওয়ে আটচল্লিশের ওপর গয়েরকাটা চা বাগানের টিন লাইনের কাছে তাকে পিষে দিয়ে চলে যায় একটি গাড়ি। ঘটনাস্থলে দীর্ঘক্ষণ পরে থাকে তার ক্ষতবিক্ষত নিথর দেহ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ জোর আওয়াজ শুনে ছুটে গিয়ে দেখা যায় গাড়ির ধাক্কায় রাস্তার ওপর মৃত অবস্থায় পড়ে রয়েছে এক সাইকেল আরোহী। থেতলে গিয়েছে তার দেহের বিভিন্ন অংশ। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় বিন্নাগুড়ি আউটপোস্টের পুলিশ। জানা গিয়েছে, মৃত ওই সাইকেল আরোহীর নাম সঞ্জিত রায়। তার বাড়ি সাঁকোয়া ঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তরডাঙ্গা পাড়ার বাসিন্দা। প্রতিদিনের মতো এদিনও তিনি গয়েরকাটা থেকে রাজমিস্ত্রির কাজ সেরে বাড়ি ফিরছিল। তার বাড়িতে রয়েছে তার স্ত্রীর পাশাপাশি দুই বছরের কন্যা সন্তান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহটি উদ্ধার করা হয়েছে। বাড়ির লোকজন মৃতদেহটি শনাক্ত করেছে। দেহ ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। ঘাতক গাড়ির সন্ধান চলছে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এখানে এশিয়ান হাইওয়ে ফোর্টি এইটে টিন লেনের পাশে একটা অজান্ত ব্যক্তিকে একটা ট্রাক গাড়ি মেরে দিয়েছে, মাথা পিষ্ট হয়ে গেছে এবং এখন বিনাগুড়ি আউটপোস্টের থানা এসে তাকে উদ্ধার করে কোথাও নিয়ে গেছে। আর গাড়িটার এখনও অজান্তভাবে আছে, ওকে জানা যায়নি, পরিচয় পাওয়া যায়নি অজান্ত লোক
আচ্ছা, পরিচয় পাওয়া যায়নি না? আচ্ছা, কি মানে কোথা থেকে ফিরছিলেন সেই ব্যক্তি, কোনো জানা আছে?
বলা যাচ্ছে না। সাইকেল ছিল ওনার, সাইকেলে একটা ব্যাগ, সম্ভবত উনি একজন মিস্ত্রি বলে জানা গেছে। এখনও ঠিকমতো ঠিকানা বা ওনার লোকটার নাম জানা যায়নি।
ঠিক আছে।